হ্যালো বন্ধুরা, welcome back to my channel Game Lover Pritam. আমার চ্যানেল গেম লাভার প্রীতমে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম। আজ খেলবো mech arena part 27। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি তারা প্লিজ এখন গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো, যদি তুমি একজন গেম লাভার হও আর এরকম গেমিং ভিডিও দেখতে পছন্দ করো। ওকে, তো আমি চলে এসেছি আমার হ্যাঙ্গারে। তো আজকে থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো যে আজকের পার্টটা কীরকম হতে চলেছে। তো আজকে আমি ইউজ করে দেখাবো vortex, যে ম্যাকটা আমি প্রোমো কোড দিয়ে সম্পূর্ণ ফ্রিতে পেয়েছিলাম, সেই ম্যাকটাকে আজকে গেম প্লে করে দেখাবো, ম্যাকটার ডিটেলস সম্বন্ধে বলবো। তো সেগুলোই আজকের পার্টে হবে। তো চলো আর বেশি কথা না বলে আজকের মেন ভিডিও স্টার্ট করা যাক। ওকে, তো প্রথমেই যারা হচ্ছে আমি vortex ম্যাকটা কি করে ফ্রিতে পেয়েছিলাম সেই ভিডিওটা যদি না দেখে থাকো, আমি ওপর আই বাটনে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা দেখে আসতে পারো, তাহলে তোমরা জেনে যাবে আমি vortex ম্যাকটা একদম ফ্রিতে কি করে ফ্রিতে পেয়েছি। তো চলো এবারে vortex ম্যাকটাকে আমরা ইউজ করে দেখাই, বাট তার আগে আমরা ম্যাকটার ডিটেলস সম্বন্ধে একটু জেনে নিই, ঠিক আছে? চলো। ওকে, তো এই হলো আমাদের vortex যে ম্যাকটা, তো দেখে নাও, এই তোমরা তো জানোই। তো চলো এবার ডিটেলসটা পড়ি। তো এটা যদি টাইপ বলি তো এটা একটা tank type mech. Tank type mech কি এটা তোমরা সবাই জানো, আমি আলাদা করে বলছি না কি জিনিস। তো নর্মালি জানো যে ট্যাঙ্ক টাইপ ম্যাকদের এইচপিটা বেশি হয়, এরা একটু সাধারণত চেহারা একটু বড়সড় হয়, যার ফলে ব্যাটেল গ্রাউন্ডে সহজেই দৃষ্টি আকর্ষণ করে এরা। আর যেহেতু ট্যাঙ্ক টাইপ ম্যাক, তো যেরকম নাম সেরকমই কাজ, একটু কাউন্টার অ্যাটাক টাইপ এরা বেশি করে এবং যারা হচ্ছে তোমার টিমের যে টিমমেট তাদেরকে একটু প্রোটেক্ট করার কাজ করে। তো এখানে সেগুলোই লেখা আছে, আমি সেগুলো আলাদা করে পড়লাম না। তো এবারে সোজাসুজি চলে আসবো এর যে স্পেশাল অ্যাবিলিটি সেইটা সম্বন্ধে, যেটার নাম হচ্ছে nanobot field. তো এটার মানেটা কি, এটা সোজা সাপটা যদি মানে করি, তো আগে ইংলিশটা পড়ে নি, তারপর বাংলাটার মানেটা করে আমি বলছি। তো লেখা আছে the mech's speed increases and it forms a field of microscopic machines around itself, dealing continuous damage to enemies and reducing damage to the mech and its teammates. তো একটা স্পেশাল অ্যাবিলিটি বা একটা স্পেশাল মোড বলতে পারো, এটার এই ম্যাকটার চারপাশে একটা ফিল্ড তৈরি করবেন যেটার নাম হচ্ছে nanobot field. এই nanobot ফিল্ডের কাজটা কি? nanobot field হচ্ছে এমন একটা তোমার এরিয়ায় একটা এফেক্ট ক্রিয়েট করবে, যেটার ফলে যদি তোমার ওপর এনিমিরা যদি অ্যাটাক করে, সেই অ্যাটাকের যে ড্যামেজ সেটাকে ডিক্রিজ করে দেবে এবং তোমার নিজের অ্যাটাকটাকে ইনক্রিজ করে দেবে। মানে এই ফিল্ডটা চলাকালীন তুমি যদি এনিমির ওপর অ্যাটাক করো তাহলে তোমার একটু বেশি ড্যামেজ পাবে। ওকে, শুধু তাই নয়, তোমার nanobot ফিল্ডের কাছাকাছি যদি তোমার এনিমিরা চলে আসে তাহলে এই ফিল্ড সেই এনিমিদের ওপর একটু এক্সট্রা ড্যামেজ দেবে। বুঝতে পারছো কীরকম ব্যাপার? আর শুধু তাই নয়, এখনও আছে এই nanobot ফিল্ডের আশেপাশে যদি তোমার কোনো টিমমেট বা তোমার ফ্রেন্ড ম্যাকরা চলে আসে তাহলে তারাও সেই ফিল্ডের অন্তর্গত হয়ে তারাও এনিমিদের ওপরে এক্সট্রা ড্যামেজ দিতে পারবে।
ওকে, তো স্পেশালি বলতে গেলে এক কথা, এটা হচ্ছে এমন একটা ফিল্ড যেটার তোমার এনিমিদের উপর একটু এক্সট্রা ড্যামেজ দেবে এবং এই ফিল্ডের কাছাকাছি চলে এলে তোমার এনিমিরাও ড্যামেজ খাবে এবং এনিমিরা যদি তোমার উপর অ্যাটাক করে সেই ড্যামেজটাকে কিছুটা হলেও ডিক্রিজ করে দেবে, মানে অরিজিনাল ড্যামেজ এনিমি পাবে না তোমাকে অ্যাটাক করলে। ওকে, তো এবারে এর বাকি আমরা জিনিস দেখে নিই। এনার্জি ক্যাপাসিটি হচ্ছে 12, ট্যাঙ্ক টাইপ ম্যাক তুলনায় একটু কম আমি বলবো, অন্তত 16 রাখা উচিত ছিল। যাকগে এটা একটা লেজেন্ডারি ম্যাক, সেই তুলনায় 16 রাখা উচিত ছিল, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এইচপি হচ্ছে 76,500, যেটা নর্মালি ট্যাঙ্ক টাইপ ম্যাকদের একটু বেশি এইচপি হয়। আচ্ছা, স্পিড দেখো 18 কিলোমিটার পার আওয়ার। তো nanobot field এটা অ্যাক্টিভ করলে কিন্তু এটা স্পিডটাও একটু বেড়ে যাবে, এটা বলা আছে ওখানে। আচ্ছা, বাকি সব দেখে নাও। আচ্ছা, অ্যাবিলিটি কুল ডাউন এটা আমাদের 13 সেকেন্ড বাদে বাদে হবে, এবং অ্যাবিলিটি ডিউরেশন মানে কতক্ষণ ধরে থাকবে এই nanobot field যে অ্যাবিলিটিটা, এটা হচ্ছে 8 সেকেন্ড ধরে থাকবে। ওকে, আচ্ছা, স্পিড ইনক্রিজ হচ্ছে 100% স্পিডটা ইনক্রিজ করে দেবে। ওকে, আর ফিল্ড ড্যামেজ দেখো 1300, মানে ওই ফিল্ডটার কাছাকাছি এনিমিরা চলে এলে 1300 করে ড্যামেজ পাবে। আচ্ছা, ফিল্ড রেডিয়াস হচ্ছে 12 মিটারের মধ্যে আমরা ফিল্ডটাকে অ্যাক্টিভ রাখতে পারবো। এবং দেখো ফিল্ড ড্যামেজ রিডাকশন -50%, মানে তোমার এনিমিরা -50% ড্যামেজ তোমাকে দিতে পারবে, যত ড্যামেজ হবে তার থেকে -50% বাদ যাবে। ওকে, তো আমাদের তো কেনাই আছে এটা vortex legendary Mac. এবার প্রশ্ন আসে হচ্ছে এটার ওপর কোন ওয়েপন ইকুইপ করা যায়। তো আমি এটার ম্যাক্স স্পটলাইটটা দেখেছি mech arena র অফিসিয়াল, তো ওখানে ওরা বলছে যে ক্লোজ কোয়ার্টার টাইপ ওয়েপন, মানে এম্বার গান বা শর্ট গান বা ফ্র্যাগমেন্ট গান, এই টাইপের ওয়েপনগুলো এর ওপর ভালো কাজ করবে। এছাড়া ওরা আরও কিছু ওয়েপন বলেছে, যেমন তোমার disc launcher, chain gun, mini gun. তো আমি দেখি ডিস্ক লঞ্চার যদি চলে আসে এর এনার্জির মধ্যে, তাহলে আমি disc launcher, double disc launcher দেবো, নয়তো এম্বার গান দেবো। তো চলো দেখি আগে কীরকম কি হচ্ছে। ওকে, তোমরা এখানে দেখে নাও, দেখো ডিস্ক লঞ্চার আমি যদি এর ওপর ইকুইপ করি, যেহেতু ডিস্ক লঞ্চারের এনার্জি ক্যাপাসিটিটা 8, তো সেজন্য আমি কিন্তু ডবল কম্বিনেশন দিতে পারবো না। বাট এম্বার গানের ক্ষেত্রে আমাদের এরকম কোনো অসুবিধা নেই। তো আমি ঠিক করলাম এম্বার গানেরই কম্বিনেশনটা ইউজ করে দেখি কেমন লাগছে, তারপর পরবর্তীতে চিন্তা ভাবনা করে দেখবো। ওকে, তো চলো। ওকে, আমাদের vortex with ember gun dual কম্বিনেশানে আমি ইকুইপ করে নিয়েছি। তোমরা কিন্তু যদি কেউ ম্যাকটাকে ইউজ চুজ করো তাহলে অবশ্যই এনার্জি এই তোমার হচ্ছে ওয়েপন কম্বিনেশন সাজেস্ট করতে ভুলো না, আর কোনো টিপস ফিপস থাকলেও বলো। তো আমি কোনো পাইলট ফাইলট কিছুই দেবো না, নর্মালি ব্যাটেল করবো।
ওকে চলো, আর আমরা আমাদের সেই স্কোয়াড ইকুইপ করে নিয়েছি, মনে আছে যেটা আমি তোমাদের বানিয়েছিলাম সেই ওভার ড্রাইভার 8 ইউজ করার সময় আমাদের একটা আলাদা একটা স্কোয়াড প্রিসেটে। তো চলো এবার আমরা ব্যাটেল করে দেখি, কন্ট্রোল পয়েন্ট ক্র্যাশ খেলবো। ওকে চলো, আমাদের ব্যাটেল স্টার্ট হয়ে গেছে, বাট লং রেঞ্জের ম্যাপ পড়েছে, আমি জানি না কতটা কি আমি খেলতে পারবো কি না। তো এই হচ্ছে আমাদের vortex, বড় ম্যাপ পড়েছে। তো ওয়ে ফার্স্টেই দেখো ড্যামেজ পেয়ে খেয়ে গেলাম। আমি ফার্স্টে ক্যাপচার করে নেব। আমি জানি না কতটা কি খেলতে পারবো এই ম্যাপে। সামনে দিয়ে একজন আসছে, ওকে টিঙ্গু একটা, কি করবো আগে দেখি, কিছুটা দেখে নি কে কোথা দিয়ে কি করছে। এই দেখো, দেখো এক্সট্রা ড্যামেজ খাচ্ছে। ওকে nanobot field এ এই দেখো আর একটা কিল, হ্যাঁ ডবল কিল করতে না করতে আমার কিল কমপ্লিট। তো এবার নেক্সট আমি যেটা ঠিক করেছি, ডিস্ক লঞ্চারের সাথে অন্য কিছু একটা কম্বিনেশন দিয়ে খেলবো। ওকে তো দেখতে পেলে মোটামুটি আমি তোমাদের আশা করি দেখাতে পেরেছি। এবার ডিস্ক লঞ্চারের সাথে আরেকটা কম্বিনেশন দিয়ে খেলে দেখি। ওকে দেখি। ওকে দেখো আমি কি কম্বিনেশন দিয়েছি, ডিস্ক লঞ্চারের সাথে javelin rack 4 দিয়েছি। তো আমি এটাই মোটামুটি আমার এলো। তো চলো এবার এটা দিয়ে ব্যাটেল করে দেখি। আমার লং রেঞ্জ না হয় শর্ট রেঞ্জের ওয়েপন হয় খুব অসুবিধা হবে। তো দেখা যাক এই ব্যাটেলটা কেমন হয়। আমাদের control point crash battle start হয়ে গেছে এবং এবারও আমরা পেয়েছি একটা শর্ট লং রেঞ্জের ম্যাপ সেট। আচ্ছা দেখা যাক কি হয়। আমি তোমাদের আসলে দেখাতে পেরেছি ম্যাপটা কীরকম কাজ করে। ওকে বাট আমার পার্সোনালি খুব একটা ভালো লাগেনি এখনো অবধি। একটা ম্যাচ খেলে, অবশ্য একটা ম্যাচ খেলেছি, যাই হোক। এই দেখো ড্যামেজ খাচ্ছে, দেখো দেখলে কেমন ড্যামেজ খেলো। সবে আমার একটা কিল হয়েছে আমার নামে।
ওয়ে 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 আয়, আমার nanobot field আমি অ্যাক্টিভ করেছি এবং double damage, double damage, double damage, kill. যেহেতু আমি ডিফেন্স প্লেয়ার, তাই আমি এই কন্ট্রোল পয়েন্টের ক্লাসের কাছে থেকেই দেখছি কে কোথা দিয়ে আসে না আসে। যেমন এই দেখো, এই একটা, ওয়ে তুই আবার কে, তুই আবার কে ভাই, খুব জোর বেঁচে গেছি। গার্ডিয়ান আসছে একটা, সেট কি করবো আমি? Yes, thank you zipper, thank you, thank you. এবার এগিয়ে যাবো একটু। আমার অনলি 12,000 এইচপি বেঁচে আছে, কি বলবো আর। তোমরা কি বলো, এগোবো না থাক, একে আগে দেখি কি করে। ওরে বাপরে, রিভকার নিয়ে এসেছে, ওরে বাপরে, শেট, আমি আগে পালাই। শেট শেট গেলাম, শেট, আমি জানি এটা কে ছিল, অরায়ন ছিল। এবং তো এই মোটামুটি আমাদের ভোর্টেক্সের ইউজ। ম্যাচটা কি হয় দেখা যাক। ওকে, আমাদের ম্যাচটা ফাইনালি ডিফিট হয়েছি আমরা, এবং এই হলো আমাদের এমভিপিস। সারপ্রাইজিংলি আমি হচ্ছি সেকেন্ড। ওকে, মাত্র 3টে কিল আর একটা ক্যাপচারের সাথে, কি করে হয়েছি জানি না, বাট হয়েছি। এই হলো আমার পার্সোনাল রেজাল্ট, ওকে, ব্যাটেলের। ঠিক আছে, এই ছিল ভোর্টেক্সের সাথে গেম প্লে। আমি চেষ্টা করলাম তোমাদের দেখানোর মতো, বাট ফাইনালি যদি আমার ওপিনিয়ন চাও, আমার খুব একটা আহামরি লাগেনি। হ্যাঁ, আপডেট ফাপডেট দিলে হয়তো লাগবে, বাট আপাততর জন্য আমি এটাকে না ইউজ এটাকে ইউজ করবো না, মানে আমার মেন স্কোয়াডে আনার কোনো প্রয়োজন নেই এটাকে। ওকে, আমার মেন স্কোয়াড এখনও অবধি আমি যেমন রেখেছি, এইটা হচ্ছে আমার মেন স্কোয়াড, এরকমই থাকবে। তো আমি তোমাদের বলেইছিলাম যে নর্মাল কোনো নতুন ওয়েপন বা ম্যাক এলে আমি আমার থার্ড স্কোয়াডে টেস্ট করব, তারপর যদি আমার পছন্দ হয় তাহলে মেন স্কোয়াড আমি তাকে আনবো। তো আপাতত ভোর্টেক্সকে আমি আনছি না, কারণ আমার ভোর্টেক্স খুব একটা ভালো লাগলো না, তো ভবিষ্যতে দেখা যাবে। তো আর আজকের ভিডিওর একদম শেষ অংশে আরেকটা জিনিস দেখি তোমাদেরকে দেখাবো। একটা জিনিস দেখো, আমার ডেলি যে রিওয়ার্ডগুলো পাই, তো এখানে দেখো লাস্ট যে রিওয়ার্ড, মানে ডে 28-এ 28-এ দেখো চিতা ম্যাকটাকে আমাদের দেবে। এই দেখো এখানে দেখা যাচ্ছে চিতা ম্যাকটা, বাট আমার যেহেতু আগে থেকে চিতা কেনা আছে, তো দেখো তার বদলে এখানে কী লেখা আছে, এক্সচেঞ্জ দেবে আমাকে 1300খানা এ কয়েন্স। তো আমাকে আগে কোনো একটা ভিডিওতে, আমি ঠিক মনে করতে পারছি না, কেউ একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে তোমার যেহেতু চিতা ম্যাকটা আগে থেকে কেনা আছে, তোমাকে দেখবে এর বদলে এ কয়েন্স দেবে। তো সেই কথাটা কে বলেছিল আমি ঠিক মনে করতে পারছি না এবং কোন ভিডিওতে সেটাও আমি ভুলে গেছি। তো যে বলেছিল সে যদি ভিডিওটা দেখে দেখো তো প্লিজ কমেন্ট করো যে আমি বলেছিলাম বলে, তাহলে তার কমেন্টটাকে আমি কিন্তু পিন করে দেবো, ওকে? কারণ তুমি একদম ঠিকঠাক কথা বলেছিলে এবং আমার এই জিনিসটা এতদিন অবধি আমি খুব একটা ভালো জানতাম না যে আগে থেকে এরকম ম্যাক্স বা ওয়েপন কেনা থাকলে পরবর্তীকালে সেটার এক্সচেঞ্জে এ কয়েন্স দেয়, ওকে? এই যে ব্যাপারটা আমার জানা ছিল না, আমি নতুন জানলাম এবং অসংখ্য ধন্যবাদ তোমাকে যে বলেছিলে। তো সে যদি ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে, যে আমি বলেছিলাম, তাহলে তোমার কমেন্টটাকে আমি পিন করবো, সবাই দেখতে পাবে, ওকে? তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে পারলে শেয়ার করে দিও। আর যদি তুমি একজন গেম লাভার হও আর এরকম গেমিং ভিডিও দেখতে পছন্দ করলে Game Lover Pritam কে অবশ্যই সাবস্ক্রাইব নিও। আর তোমাদের সকলকে আজকে তো 24 তারিখ, আগামীকাল ক্রিসমাসের বা বড়দিনের অগ্রিম শুভেচ্ছা রইল, সবাই খুব আনন্দ করো কালকের দিনটা, ওকে? তো এই ছিল আজকের ভিডিও। সবশেষে এটাই বলবো, গেমিং মানেই মজা, গেমিং মানেই প্রীতম, ওকে? দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য টাটা।